আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র দুইটা ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার একটি ভিন্নধর্মী নাস্তার রেসিপি। অসংখ্য লেয়ারযুক্ত এবং মুচমুচে এই নাস্তাটা কিন্তু খুবই সহজ এটা বানানো। আর এটা কিন্তু একবার বানিয়ে যদি আপনি খান বারবার খেতে ইচ্ছে করবে। যদি এভাবে একবার বানাতে শিখে যান তাহলে বেকারি থেকে কিন্তু আর কখনোই পেটিস কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। তার কারণ অসংখ্য লেয়ার আছে এই নাস্তাটার মধ্যে। বানিয়ে নেওয়া যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজাদার। আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান এটা বারবার খেতে চাইবে। এটা কিন্তু ঘরে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি তেল। তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি আমি এই ময়দার মধ্যে। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে এই নাস্তাটার ক্ষেত্রে কিন্তু ময়দাটাই বেশি পারফেক্ট। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা খামির তৈরি করে নেব। আর খেয়াল রাখবেন একটু যেন নরম হয় এই খামিরটা। নর্মালি রুটি বা পরোটার জন্য যেমনটা আমরা বানাই তার থেকে একটু নরম হতে হবে, তবে একেবারে ল্যাকলেকি করে দেওয়া যাবে না, একটু নরম থাকবে। আমি দেখিয়ে দেবো অবশ্যই যে কেমন হয়েছে। দেখুন মাখিয়ে নিয়েছি আমাদের এই খামিরটা, এটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। তো এখানে উপর থেকে একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে করে আরও বেশি সফট হবে আর নাস্তাটাও কিন্তু সুন্দর হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি খামিরটা একটা পাশে রেস্টে রেখে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য, কারণ এখন একটা পুর বানাবো, সেটা বানাতে খুব বেশি সময় লাগবে না, ওই ছয় সাত মিনিটের মতোই লাগবে। তো এটা একটা পাশে রেখে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। চলে একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম মাত্র এক চা চামচ তেল। তো এই তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়েছি আধা কাপ থেকে একটু কম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আমি যে একটা পুর বানাচ্ছি না, এই পুরে কিন্তু কোনো মশলা ব্যবহার করব না, শুধু একটু কাঁচামরিচ কুচি আর একটু লবণ ব্যবহার করব। আর মশলা ছাড়া এই পুরটা যে খেতে এতটা মজা হয় সেটা আপনি নিজের হাতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি এক কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি আমার স্বাদ অনুসারে। আমি এখানে চার থেকে পাঁচটির মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। আর গাজরটা যে কুচিয়েছি ওইটা কিন্তু হাতেই করেছি, গ্রেটার দিয়ে করলে একদম নরম হয়ে যাবে, এজন্য হাতেই করে নিয়েছি। যতটা সম্ভব হয়েছে চিকন করার চেষ্টা করেছি। এবার দুই মিনিটের মতো অল্প আছে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। খুব বেশি ভর্তা ভর্তা করা যাবে না, একটু যেন শক্ত শক্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি আমি লবণ, ওই দুই চিমটির মতো হবে। তো দিয়ে এবার একটু মিশিয়ে দিচ্ছি এই লবণ আর এই কাঁচামরিচটুকুই কিন্তু মশলা এখানে, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণে তেল দিয়ে আমি দুইটা ডিম এখানে দিয়ে দিলাম। আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম ডিম দুইটা। এবার একটু স্ক্রাম্বল করে নিতে হবে, মানে একটু ভেঙে চুরে ভেজে নিতে হবে। তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে মানে একটু ভেঙে চুরে দিচ্ছি আমি এটাকে।
ডিমটা একটু ভেজে নিয়ে তারপরে যে গাজর কুচিটা যে আগে একটু ভেজে রেখেছিলাম ওটার সাথে একসাথে মিশিয়ে নিব। নিয়ে আবারও দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিব আমি। আর এই সময়টাতেই কিন্তু এই যে গাজরটা আছে না, ওইটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তবে একদম গলে যাবে না। তো একটু নেড়েচেড়ে নিয়েছি সুন্দর করে, এটা ভাজা হয়েও গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে মিশিয়ে চুলা থেকে এটাকে নামিয়ে নেব, কারণ আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে শুধু একটু কাঁচামরিচ কুচি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, এটা হচ্ছে আমাদের মশলা। আর একটুখানি ধনে পাতা কুচি দিলাম ফ্লেভারের জন্য। এটা নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমাদের যে খামিরটা ছিল সেটা কিন্তু ছয় সাত মিনিট হয়ে গেছে, আরও নরম হয়ে গেছে এটা মাশাআল্লাহ। এবার ভালো করে একটু মথে নিতে হবে এটাকে, এতে করে নাস্তা কিন্তু খুব সুন্দর হয়। তো আমাদের এখানে খামির রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দা নিয়েছিলাম আমি এখানে, সেটা দিয়ে ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। মানে নর্মাল যে রুটি বানাই আমরা সেরকমই কিন্তু হয়েছে আমাদের এই খামিরগুলো বা এই যে লেচিগুলো। তো লেচিগুলো আমি কেটে নিচ্ছি, নেওয়ার পরে এগুলোকে একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি প্রথমে। এটাকে আর কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তবে একটু ঢেকে রেখে দিতে হবে যেন ড্রাই হয়ে না যায়। তো এই যে দেখুন আমি লেচির শেপ দিয়ে দিচ্ছি এগুলোকে, আগে থেকে করে নিলে কাজটা একটু সুবিধা হয়, মানে একটু গোছানো হয় কাজটা। তো সবগুলো লেচি একইভাবে আমি এখন এভাবে বানিয়ে নেব। আর একেবারে বাউন্সই হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই মাখানোটা, একদম বাউন্স করছে, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটাকে একটু একটা পাশে রেখে দিয়ে আমি এখানে একটা মিশ্রণ বানিয়ে নেব। সেজন্য ছোট একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও করতে পারবেন। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আমি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে আমি মোট দেবো এখানে তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নেব। এটা আমি নাস্তাটার জন্য ব্যবহার করব প্রত্যেকটা ভাজে ভাজে। আর এটার জন্যই কিন্তু ভাজগুলো অনেক সুন্দর হবে, অসংখ্য লেয়ার হবে মাশাআল্লাহ। আর লেয়ারগুলো কিন্তু আলাদা আলাদা হবে খুব সুন্দরভাবে। তো এটা আমাদের রেডি হয়ে গেছে, যেমন পাতলা হয়েছে সুন্দর করে বানিয়ে নিলাম, একটা পাশে রেখে দিচ্ছি। এবার আমি যেই খামিরটা তৈরি করে রেখেছিলাম বা আমাদের লেচিটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে তারপর একটা পাতলা রুটি এখানে বেলে নিতে হবে। চেষ্টা করছি একটু চারকোনা টাইপের একটা লেচি তৈরি করতে, যদি গোল হয় সেটাও ভালো, তবে গোল করার দরকার নেই, একটু চারকোনা বা লম্বাটে হলেই কিন্তু বেশি ভালো হয়। একটু একটু করে ময়দা দিয়ে তারপর আমি এখানে একটু বেলে নিচ্ছি। তো আমি যেমন চাচ্ছিলাম মাশাআল্লাহ সেরকমই হয়েছে। চারকোনা মানে চারকোনা শেপের এখানে একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন অনেকটাই কিন্তু পাতলা হয়েছে এটা। এবার এই যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম না আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেটা আমি ভাজের মধ্যে দিয়ে দিব। তো সেজন্য আমি প্রথমে এই রুটিটার মধ্যে এটাকে সুন্দর করে একটু ছড়িয়ে দিলাম, একটু সুন্দর করে চামচ দিয়ে মেলে দিয়েছি। দেওয়ার পরে যে এভাবে করে ভাঁজ দিতে হবে এবং প্রত্যেকটা ভাজেই কিন্তু একটাই কাজ করতে হবে, এই মিশ্রণটা নিয়ে এভাবে করে একটু সুন্দর করে মেলে দিতে হবে বা সুন্দর করে একটু মাখিয়ে দিতে হবে। তো এই কাজটা চামচ দিয়েই হয়ে যাবে। তো আরও একটা ভাঁজ দিলাম। আসলে এই কাজগুলো না একটু দেখেই বুঝে নিতে হবে কষ্ট করে। তো দেখুন এই যে আরও একবার দিয়ে দিলাম আমি, মানে প্রত্যেকটা ভাঁজে এটা দিচ্ছি, পরবর্তীতে যেন এই ভাঁজগুলো সুন্দরভাবে খুলে আসে সেজন্য। ময়দা দিয়েও কিন্তু এটা করতে পারেন, যে ময়দাটা মানে আমি যেই কর্নফ্লাওয়ারটা নিলাম ওটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। তো যে দেখুন আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, একদম পরোটার যে ভাঁজগুলো হয় না সেরকম করে দিচ্ছি আমি ভাঁজটা।
ব্যাস হয়ে গেল একটা। তো আমি যেটা করেছি যে প্রত্যেকটা নাস্তায় কিন্তু আমি প্রথমে এইভাবে করে নিব, তো সেটার জন্য একটু তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যাবে, মানে একবারে একটা কাজ করে নিলে ভালো হয় সেটা। তো সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার আমি নাস্তাটার কিভাবে শেপ দিয়েছি সেটা এখন দেখিয়ে দিব। তো এখানে নিয়ে নিলাম একটা, মানে একটা লেচি নিয়ে নিয়েছি, মানে চারকোনা করে যে রাখলাম সেটা একটা নিয়ে নিলাম। নিয়ে আবারও সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি এবার চারকোনা একটা রুটি তৈরি করে নিচ্ছি। মানে সেই একই কাজ, আমি যে চারকোনা রুটি তৈরি করেছিলাম সেরকমভাবেই আরেকটা করেছি, তবে এবার একটু পাতলা করে করতে হবে আগের তুলনায়, আর একটু লম্বা করতে হবে। আর মাশাআল্লাহ দেখুন কতটা পাতলা হয়েছে। কেউ বলবে যে এখানে এতগুলো ভাঁজ লুকিয়ে আছে? এটা ভাজার পরে দেখা যাবে যে ভাঁজগুলো কত সুন্দর করে খুলে আসবে। একেবারেই পাতলা লাগছে দেখতে, তবে অসংখ্য ভাঁজ আছে এটার মধ্যে। তো এবার একটা কাটার দিয়ে আমি চারকোনা করে কেটে নিলাম। এবার একটা শিট তৈরি হয়ে গেল। আমি মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিব। দেখেন এই কাজটা আমার মানে এই কাটাটা দিয়ে বেশি সুবিধা লাগে, আমি সেজন্য এটা নিয়েছি, চাইলে ছুরি দিয়েও করতে পারেন। দুইটা শিট হয়ে গেল। একেবারে যে এইভাবে করে একটু ভাঁজ দিয়ে দিলাম, এটা একটু দেখে বুঝে নিতে হবে। তো একটা যোগ চিহ্নের মতো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই যে যে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাই মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে এবার আসল কাজটা করতে হবে। তো তার আগে একটু পানি দিয়ে দিলাম আমি চারটা মাথায় বা চারটা কোনায় এভাবে করে একটু পানি আমি আঙুল দিয়ে লাগিয়ে দিলাম। এটা কিন্তু আঠার কাজ করবে। এবার ভাঁজটা একটু খেয়াল করে দেখবেন। প্রথমে আমি যে ভাঁজটা দিচ্ছি সেটা হচ্ছে নিচের শিটটা, একটা মাথা দিলাম, তারপর পরের যে ভাঁজটা সেটা হচ্ছে উপরের শিটে। আবারও দিচ্ছি আমি নিচে যেই শিটটা আমি বিছিয়েছিলাম সেটা, দেখুন। আর সবশেষে দিয়ে দিচ্ছি এই যে উপরের শিটটা। এভাবে করলে একটা পকেট রেডি হয়ে যাবে এবং এই পকেট থেকে কোনোভাবেই সেই পুরটা দেখাও যাবে না, মানে বাইরে থেকে দেখাও যাবে না, বের হওয়া তো দূরেরই কথা। দেখুন কত সুন্দর একটা পকেট রেডি হয়ে গেছে। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিই কেমন? তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পানি লাগিয়ে নিয়েছি। প্রথমে দিচ্ছি আমি নিচের যে শিটটা সেটার একটা ভাঁজ, তারপর দিচ্ছি যে উপরের শিটটা দিয়েছি আমি সেটা, আবারও নিচের এবং সবশেষে উপরের ভাঁজটা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। ইনশাল্লাহ কোনোভাবেই এটা আর খুলে আসবে না। আর দেখবেন যে কত সুন্দরভাবে বালিশের মতো ফুলবে এক একটা। তো সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা, সেজন্য কিন্তু আমি আগে থেকেই চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে দিয়ে না দিয়ে আমি প্রথমে চারটা দিচ্ছি। এগুলো যখন ফুলে উঠবো উপরের দিকে তখন কিন্তু একটু জায়গা খালি হবে, তখন আমি বাকি নাস্তা দুটো এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে কিন্তু উপর দিকে উঠতে শুরু করে দিয়েছে অলরেডি। এইবার একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজবো আমি। একটু সময় দেবো এখানে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর ভাজবো, যেন ভাজগুলো ঠিকঠাক মতো বের হয়ে আসতে পারে আর প্রত্যেকটা ভাজ যেন সুন্দর করে মুচমুচে হয়ে ভাজাও হতে পারে। দেখুন একটা চামচের সাহায্যে আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি। এই জায়গাটা খুব বেশি স্কিপ করব না, আপনাদেরকে একটু ধাপে ধাপে দেখাবো যে কেমনভাবে ধীরে ধীরে এটা ফুলে ফুলে উঠছে। আর একবার দুইবার না, ছয় থেকে সাতবার আমি কিন্তু উল্টেছি এই নাস্তাগুলোকে। একটু বারবার করে উল্টে পাল্টে দিলে সুন্দর করে ভাজা হবে আর সুন্দর করে ফুলবেও ইনশাআল্লাহ। আর পোড়া লাগার তো কোনো সম্ভাবনাই নেই, কারণ আমি চামচ দিয়ে নাড়াচাড়ার উপরেই আছি। দেখুন কতবার করে উল্টে পাল্টে দিচ্ছি আর ধীরে ধীরে কিন্তু এগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। দেখুন অনেকটাই ফুলে গেছে, আরও ফুলবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে কালারটাও চেঞ্জ হচ্ছে আর ফুলে ফুলেও গেছে, অনেকটা ফুলে একেবারে বালিশের মতো হয়ে গেছে। এবার আমি আবারও উল্টে দিচ্ছি, দেখুন আর ভাঁজগুলো সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। আর এত পাতলা হয়েছে, একেবারে টিস্যু পেপারের যে পাতলা যেমন থাকে প্রত্যেকটা ভাঁজ কিন্তু তেমন পাতলা হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে না মাশাআল্লাহ। এবার কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও এসে গেছে আর ভাজাও হয়ে গেছে, মুচমুচেও হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। কেমন পাতলা পাতলা ছিল না নাস্তাগুলো, দেখুন ফুলে কতটা ফুলে গেছে আর কতটা বড় মনে হচ্ছে। একটা নাস্তা খেলে কিন্তু পেট ভরে যাওয়ার জোগাড়, এতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো আর বড় হয়েছে। আমি সবগুলো নাস্তা ভেজে তুলে নিয়েছি। আর এই যে দেখুন দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি বারবার বলছি যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আসলেই সুন্দর হয়েছে। আসলে নিজের হাতে একটা জিনিস বানালে না, সেটা যদি একটু সুন্দর হয় বা সবাই যদি পছন্দ করে, মনটাই কিন্তু প্রফুল্ল হয়ে যায় একেবারে। সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ আমার বাড়িতে এটা। দেখুন একদম পেটিসের চেয়ে কোনো অংশেই কিন্তু কম না, একেবারে অনেকগুলো লেয়ার হয়েছে আর প্রত্যেকটা লেয়ার কতটা মুচমুচে হয়েছে। আমি ভাঙ ভেঙে দেখালাম আর তখন কিন্তু একেবারে ঝুরঝুর করে পড়ে গেল। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনিও কিন্তু চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো অল্প মুরগির মাংস আর ময়দা দিয়ে তৈরি অসংখ্য লেয়ারযুক্ত একটা মুচমুচে নাস্তার রেসিপি, বলতে পারেন চারকোনা পেটিস। তো এটা কিন্তু আজকে আমি ঘরেই তৈরি করে দেখাবো অল্প কিছু উপকরণে, এবং এইটা একবার বানাতে যদি শিখে যান তাহলে বেকারি থেকে আর পেটিস কিনে খাবেন না। এটা এতটাই মজাদার, এত বেশি মুচমুচে এবং অসংখ্য লেয়ার আছে এটার মধ্যে, প্রত্যেকটা লেয়ারই কিন্তু মুচমুচে। খুব সহজে আজকে আমি নাস্তাটা কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি দুই কাপের একটু বেশি ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হবে এই নাস্তাটা। আধা চা চামচ লবণ আর এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে বা ময়াম করে নিতে হবে।
যত ভালো করে মেশানো হবে ততই বেশি মুচমুচে হবে আমাদের এই নাস্তাটা। যখন দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝর করে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে যে ঠিকঠাক করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো মাখিয়ে নিতে হবে। ডোটা কিন্তু হবে ওই যে নর্মাল রুটি পরোটার জন্য যেমনটা বানাই আমরা সেরকমই হবে, খুব বেশি নরমও না আবার অনেক বেশি শক্তও না। তবে এটা একটু রেস্টেও থাকবে, তো রেস্টে থেকে কিন্তু একটু তুলতুলে হবে, তো সেই হিসেব করেই কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখুন পানিটা একবারে না দিয়ে আমি বেশ কয়েকবারে অল্প অল্প করে দিয়ে এখানে একটা ডো মাখিয়ে নিয়েছি। এবারে ডোটার গায়ে একটু তেল মাখিয়ে রাখবো যেন আরও একটু নরম তুলতুলে হয়ে যায় আর নাস্তাটাও যেন বেশি মুচমুচে হয়। তো এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের মতো। এই সময়টাতে আমি খুবই সহজ এবং মজাদার একটা পুর বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে আমি দিলাম এক টেবিল চামচ তেল, আর এর সাথে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু যখন নরম হয়ে আসবে তখন এখানে অল্প একটু আদা রসুনের পেস্ট দিতে হবে। আমি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দেব আদা বাটা এবং একই পরিমাপে দেব এখন রসুন বাটা। খুব বেশি প্রয়োজন নেই কারণ আমাদের উপকরণ খুবই কম, অল্প অল্প সব কিছু লাগবে। তো দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটার সাথে আরও একবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু সামান্য যে কালার এসে গেছে অল্প অল্প একটু এমন হলেই কিন্তু চলবে, বা পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই চলবে। এবার এখানে দিলাম আমি আধা কাপ পরিমাণে গাজর কুচি, আর এই গাজরটা কিন্তু আমার কাছে ফ্রোজেন করা ছিল, একদম বরফ সহকারে আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে, এজন্য দেওয়ার সাথে সাথে কিন্তু ধোয়ায় ভরে গেছে দেখুন। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর এটা একেবারেই চিকন করে কাটা, তাই সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে এখানে দিলাম আমি এক কাপ পরিমাণে মুরগির মাংস। এটাকে আগে থেকে আমি সেদ্ধ করে তারপর একটু ছাড়িয়ে রেখেছিলাম ঠিক এমনভাবে যেন এখন কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিচ্ছি কারণ এখানে সয়া সস ব্যবহার করব, সয়া সসে অনেক বেশি লবণ থাকে তাই একটু লবণটা কম দিয়েছি আমি এখানে। আর আধা চা চামচ করে দিলাম এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দিলাম এখানে গোলমরিচের গুঁড়া, আর এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়েছি আমি এখানে, আর মরিচ দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, এটা দিয়েছি আমি এখানে প্রায় দেড় চা চামচের মতো। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। তো এখানে কোনো লাল মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া কিন্তু আমি ব্যবহার করিনি, খুবই সামান্য মশলা। তো একটু পানি দিয়েছিলাম যেন কাঁচা মশলার গন্ধটা থেকে না যায় সেজন্য দিয়ে নাড়াচাড়া করেছি আমি। আসলে পানি দিয়েছিলাম মাত্র দুই টেবিল চামচের মতো। তো নাড়াচাড়া করে এখানে সয়া সস দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে, দিয়ে এবার নাড়াচাড়া করে এটা একটু শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু চলবে। এবার এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নেব এটা, কারণ আমাদের এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবং এই পুরটা এভাবে বানালে কিন্তু অসাধারণ লাগে খেতে আর খুবই মজাদার হয়। এভাবে বানিয়ে চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন, খুবই মজার হয় এটা। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ছোট একটা বাটিতে নিয়েছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি তেল, সয়াবিন তেল দিচ্ছি দুই টেবিল চামচ। আসলে দুই চামচ পুরো দেইনি আমি, একটু আছে সেটা আমি একটু পরে দিব, আগে দেখি যে কেমন লাগবে এখানে।
তো দিলাম প্রথমে, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেখে যে না আসলে দুই টেবিল চামচই লাগবে, তো তেল বাকিটুকু আমি এখানে দিলাম। দিয়ে এবার মিশিয়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা আমাদের যে নাস্তাটা প্রত্যেকটা ভাজে কিন্তু এটা থাকবে, আর এই জন্য কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে বোঝা যাবে বা একেবারে স্পষ্ট হবে লেয়ারগুলো। এদিকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো হয়ে গেছে মানে ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা এবার আরও বেশি তুলতুলে হয়ে গেছে। এটা এবার একটু ময়াম করে নিচ্ছি যেন মসৃণ হয় এই যে উপরের অংশটা। তো দেখুন কত সুন্দর মসৃণ একটা ডো আমাদের এখানে রেডি হয়ে গেছে। ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে নিব। তো এখানে আমি নিয়েছিলাম দুই কাপের থেকে সামান্য একটু বেশি ময়দা, সেটা দিয়ে সাত ভাগে ভাগ করে নিলাম। দেখুন বেশ ভালোই সাইজ হয়েছে, এগুলো একেবারে ছোটও হয়নি আবার বড়ও হয়নি লিচিগুলো। এবার প্যারার শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে একবার করে নিলে বেলতে একটু সুবিধা হয়। তো সবগুলোকে একইভাবে প্যারার শেপ দিয়ে দিলাম। আর একটা নাস্তা যেহেতু প্রথমে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সেজন্য একটা বাইরে রাখছি, বাকিগুলো এখন ঢেকে রাখবো যেন ড্রাই হতে না পারে। তো এখানে আমি আমাদের এই প্যারাটা নিয়ে নিলাম। এবার সামান্য একটু ময়দা ছিটিয়ে নিতে হবে, নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব প্রথমে আমি। যে অসংখ্য লেয়ারযুক্ত হবে আমাদের নাস্তাগুলো, তো সেটা কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কাজটি খুবই সহজ এবং ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আর এই একই ডিজাইনের নাস্তা কিন্তু আগে আমি বানিয়ে দেখিয়েছিলাম ডিম দিয়ে, সেটা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। মাশাআল্লাহ আপনারা ভালোই ভালোবাসা দিয়েছিলেন সেই ভিডিওটাতে। তো এই যে দেখুন মাশাআল্লাহ একদম পাতলা করে একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। আর ওই যে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম না কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেখান থেকে আমি কিছুটা এখানে দিয়ে এই চামচটার সাহায্যে ভালো মতো একটু মাখিয়ে নিলাম এটার মধ্যে, পুরাটার মধ্যে। এবার এই যে দেখার কাজ, এটা আসলে একটু দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে করেছি। এই যে ভাঁজগুলো দিচ্ছি আমি, প্রত্যেকটা ভাঁজের মধ্যেই কিন্তু এই যে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিতে হবে। এটা দেওয়ার কারণে একদম ভাঁজগুলো সুন্দর হবে আর দেখবেন যে একদম ফুলে ফুলে উঠবে এগুলো। তো এই যে দেখুন প্রত্যেকটা ভাঁজে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে যে পরোটা যে বানাই না আমরা পরোটার মতো, মানে চারকোনা পরোটা যেমন করে বানাই তেমন করে একটা ভাঁজ দিয়ে দিলাম, এই যে এমন। এবার এটা কিন্তু অনেকগুলো লেয়ার পড়েছে, তবে এই লেয়ারে তো হবে না, আরও অনেকগুলো লেয়ার পড়বে দেখবেন। সেটা কিভাবে সেটা এবার দেখিয়ে দিচ্ছি। আরও একটু ময়দা ছিটিয়ে তারপর আমি এটাকে বেলে নেব এখন চারকোনা করে একটা রুটি। আর বেশ কিছুটা পাতলাই হবে এটা, অনেকটাই পাতলা হবে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন অনেকটাই পাতলা হয়েছে। এবং এই যে একটা শিট রেডি হয়েছে, এটাকে এখন চারকোনা করে ভালো করে কেটে নিতে হবে বা একটু সমান করে নিতে হবে। আর এই যে পাতলা একটা রুটি হলো, এটার মধ্যে যে কতগুলো লেয়ার পড়েছে, অনেকগুলো লেয়ার কিন্তু অলরেডি পড়ে গেছে। এখন আরও লেয়ার আমরা নিজেরা তৈরি করে নেব। দেখুন এইভাবে করে মাঝখান থেকে দুই ভাগ করে আমি দুইটা শিট এখানে বানিয়ে নিলাম। এবার এটাকে এই যে এমন করে চারকোনা করে রাখতে হবে ঠিক এইভাবে। এটা আসলে দেখে বোঝার কাজ, বলে কতটুকু বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না। তো দেখুন এই যে এইভাবে করে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের সেই মুরগির মাংস দিয়ে যে পুরটা বানিয়ে রেখে দিলাম সেটা। এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু ব্যবহার করছি।
এবার যে চারটা মাথা, চারটা মাথার মধ্যেই কিন্তু আমি একটু পানি দিলাম, এই পানিটা আঠার কাজ করবে। এই ভাঁজটা একটু দেখে নিতে হবে। দেখুন প্রথমে এই যে নিচের শিটটা, সেখান থেকে একটা মাথা তুলে আমি আটকে দিলাম। দেওয়ার পরে উপরে যে শিটটা দিয়েছিলাম, মানে যেটার মধ্যে পুরটা পড়েছিল, সেখান থেকে একটা নিলাম আমি, নিয়ে এটাও আটকে দিলাম। আবারও কিন্তু নিচের শিটের যে একটা মাথা বাকি সেটাও দিয়ে দিলাম এবং সবার শেষে উপরে যে শিটের আরও একটা মাথা ছিল সেটা দিয়ে দিলাম। এটা আসলে দেখে বুঝে নিতে হবে। দেখেন একটা পকেটের মতো হয়ে গেছে, একদম পকেটের মতো, এবং অসংখ্য লেয়ার কিন্তু হয়ে গেল। তবে দেখে বোঝার জন্যেই ভাজার সময় বোঝা যাবে এটা, এবং ভাজার পরে বোঝা যাবে। তো একইভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। এই যে দেখুন একদম পকেটের মতো হয়েছে, পুর বের হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। তো দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি একটা প্যানের মধ্যে বেশি করে তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটাকে, আর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর নিজে থেকেই ফুলে ফুলে যাচ্ছে, দেখুন আমার আর কিছুই করতে হচ্ছে না, নিজে থেকেই কিন্তু ফুলে যাচ্ছে। এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে কতগুলো লেয়ার পড়েছে। তো চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, কারণ অনেকগুলো লেয়ার, প্রত্যেকটা লেয়ার যেন ঠিকঠাক মতো ভাজা হয়, সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি ভাজবো। তো ফুলে ওঠার পরে কিন্তু বেশ খানিকটা জায়গাও খালি হয়ে গেছে এখানে, তাই আরও একটা নাস্তা এখানে দিয়ে দিব আমি। ভাজার জন্য সময় লাগবে সাত থেকে আট মিনিটের মতো, একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। একবার আর দুইবার না, বেশ অনেকবার কিন্তু উল্টে পাল্টে একটু ধৈর্য নিয়ে ভাজবো আমি। একদম পেটিসের মতোই কিন্তু লাগছে এটা এখন। দেখুন কতগুলো লেয়ার কিন্তু বের হয়ে এসেছে, আর পেটিস থেকেও বেশি মজাদার হয় এটা। সাইজটা একটু অন্যরকম বা দেখতে শেপটা একটু অন্যরকম, একেবারে ইউনিক একটা ডিজাইন। আর এটা খুব সহজেই তো দেখলেন আমি বানিয়ে নিয়েছি। বেশ অনেকবার করে কিন্তু উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিয়েছি, আর মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে। আর প্রত্যেকটা ভাঁজ বা প্রত্যেকটা লেয়ার কিন্তু টিস্যু পেপারের মতো পাতলা হয়েছে, একদম একদম পাতলা। এই যে তেল যে ভেতর দিয়ে দৌড়াদৌড়ি করছে সেটাও উপর থেকে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে এতটা পাতলা। তো দেখুন কতবার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম আমি। এবার এগুলো কিন্তু উঠিয়ে নেওয়ার পালা। তেলটাকে ছেঁকে তারপর তুলে নেব আমি এটা। আর সবগুলো নাস্তা কিন্তু একবারে দিতেও পারিনি, একটা নাস্তা এখনও বাকি আছে, সেটাকেও ভেজে তারপর দেখাবো ফাইনাল লুকটা কেমন হলো। আসলে এই নাস্তাটা একেবারে ইউনিক, এটা বানিয়ে যদি কাউকে খাওয়ান বারবার খেতে চাইবে। আর এটা এমন সুন্দর একটা ভাজ হয়েছে যেটা উল্টে পাল্টে অবশ্যই দেখবে, যাকেই খেতে দেন না কেন অবশ্যই একবার দেখবে যে ভাজটা ঠিক কিভাবে দিয়েছেন। একেবারে সহজ একটা ডিজাইন, তবে দেখতে একেবারেই আলাদা আর সুন্দর। এভাবে চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন। আর একবার যদি এটা বানিয়ে নেওয়া শিখে যান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর বেকারিতে যেতে ইচ্ছে করবে না, ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর নিজের হাতে তৈরি করবেন, কী দিয়ে বানাচ্ছেন আপনি সেটাও জানেন, এজন্য কিন্তু এটা আরও বেশি ইন্টারেস্টিং লাগে আর খেতেও ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।